নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব গন্ধরাজ চিকেন মোমো। দেখো এখানে গন্ধরাজ লেবু নিয়েছি একটা। লেবুটা যদিও আমি হলুদ সবুজ কালার পাইনি, হলুদ কালার হয়ে গেছে লেবুটা। তোমরা যদি সবুজ পাও সবুজটা নিয়ে নেবে। এবার দেখো চিকেন নিয়েছি এখানে তিনশো গ্রাম চিকেন আমি বোনলেস করে নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর দেখো গ্রাইন্ডারে দিয়ে একটা কিমা করে নেব। গন্ধরাজ লেবু আর গন্ধরাজ চিকেন মোমো কিন্তু একটু সবুজ কালার হয়, কিন্তু লেবুতে তো কোনো কালার হবে না, ফুড কালার কিন্তু দিতেই হবে। এবার কিমা করা হয়ে গেছে, ঢেলে নিলাম। এবার এখানে আমি ডো করার জন্য ময়দা নিয়েছি পাঁচশো, ময়দাটাকে চেলে নিয়েছি। এবার দেখো গন্ধরাজ লেবুটা একটু ঘষে নেব, ওই ওপরের অংশটা, ভেতরেরটা যাতে না যায় তাহলে কিন্তু তেতো লাগবে। শুধু ওপরের অংশটা খুব আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। সেন্ট হবে, সেটাই একটু ভালো লাগবে, তাছাড়া কিন্তু কোনো কালার হবে না। দেখো খুব অল্প হয়েছে। এবার গরম জলে আমি ডোটাকে আগে সেদ্ধ করে নেব, তাহলে দেখবে মোমোগুলো খুব নরম হয়। এবার ময়দা দিয়ে দিলাম, আর একটু নুন দিয়েছি জলের মধ্যে। এবার ময়দাটা ঠান্ডা হতে থাকবে, ততক্ষণে আমি চিকেনের এটা মেখে নেব। এবার চিকেনের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সয়া সস দুই চামচের মতন দিলাম, গোলমরিচের গুঁড়ো দুই চামচ, আদা বাটা দুই চামচ, সব কিছু আমি বেশি বেশি দিচ্ছি। রসুন বাটাও দুই চামচ আছে। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম কিছুটা, ধনে পাতা কুচনো দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে একটু মেখে নেব। এই চিকেনটাকে আমি একটু গ্যাসে দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিয়েছি, কাঁচাটা কিন্তু আমি করিনি। এবার দেখো ওই লেবুর যে ওপরে অংশটা সেটা দিয়ে দিলাম। ডোটা একটু হাফ করে নিয়েছি। এবার দেখো ফুড কালার দিয়ে দিলাম, গ্রিন ফুড কালার। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটা লেচি কেটে নিয়ে অল্প ময়দা দিয়ে আমি বেলে নেব রুটি রুটি ছোট রুটির মতন একটা করে নেব আগে। এবার দেখো হাতের তালুর মধ্যে নিয়ে পুরটাকে দিয়ে দিলাম। এবার আমি মোমোটাকে বানিয়ে নেব। আমার এই মোমোগুলোই বেশি ভালো লাগে। দেখো গোল মোমো, এই শাড়ির ভাঁজের মতন কুচিগুলোকে দিয়ে একসাথে চেপে দিতে হবে। খুবই সহজ বানানো। দেখো কত সুন্দরভাবে হয়ে গেল। এবার সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। এবার দেখো একটা ঝাঁঝরি থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম। এবার হাঁড়ির জলটা আগে ফুটিয়ে নিয়েছি। এবার মোমোগুলো দিয়ে দিলাম। তোমাদের যদি এই মোমো রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একবার হলেও কিন্তু গন্ধরাজ চিকেন মোমো ট্রাই করো, ভীষণ ভালো হয় খেতে। আর মোমো খেতে কিন্তু আমরা প্রত্যেকেই পছন্দ করি। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো মোমোগুলোকে নামিয়ে নিয়েছি।
এবার একটা ট্রের মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। দেখো একটু শেজওয়ান সস দিয়ে দিলাম, এর সাথে কিন্তু খুবই ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।